নিরানুর রহমান আজারি এখন নামবে আপনারা দেখতে পাচ্ছেন এই যাই তিনি এসে নেমেছে মায়ামসিং ফুটবল স্টেডিয়াম রফিক উদ্দিন ভুঁইয়া স্টেডিয়াম তিনি মাশাল মা সরাসরি লাইভ দেখানো হচ্ছে এই জায়গায় এখন আছে ফায়ার সার্ভিস তারপরে হচ্ছে পুলিশ আছে পরে হচ্ছে তিনি এখন মাইমি সিং এসে বলছেন তিনি আছেন মাইমি সিং ফুটবল স্টেডিয়াম রফিক উদ্দিন স্টেডিয়ামে আছেন আমরা জুম করব সমস্যা নাই ওই যে আমাদের কাঙ্ক্ষিত প্রিয় মানুষটাকে দেখা যাচ্ছে তার টুপি ওই যে সাদা

হ্যাঁ আমাদের প্রিয় কাঙ্ক্ষিত আজহারি এখন হয়তো ওই যে নিতে আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার থেকে পাইলট নামলো তিনি হচ্ছে দরজা খুলে দিবেন এবং আমাদের প্রিয় মানুষটি এখান থেকে বেরিয়ে আসবেন হ্যাঁ আমরা একদম লাইভ দেখাচ্ছি এটা হচ্ছে মাহুদিং রফিক উদ্দিন বুইয়া স্টেডিয়াম এই যে প্রিয় মানদস্তি এখান থেকে বের হই মাফিয়া দের উদ্দেশ্যে যাবেন এই যে রিসিভ করার জন্য কে কোথায় থেকে লাইভ দেখছেন আমাদের জানান আপডেট তাড়াতাড়ি জানান কোন দিকে দেখতেছেন ওই যে আমাদের প্রিয় মানুষ মিজানুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মিজানুর রহমান আজহারি এসেছেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে হ্যাঁ উনি হাত বাড়িয়ে ইশারা দিচ্ছেন সবাইকে আশেপাশে মানুষ যারা সাধে দাঁড়িয়ে দেখছে তারপরে হচ্ছে যারা স্বাগত জানাইতে চাইছে এই যে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনি মায়মি সিং চলে এসেছেন তিনি এখন আছেন স্টেডিয়ামে উঠেছেন গাড়িতে উঠবেন এই যে